অনেক দিন ধরেই মিষ্টির বাবা বলছিল, এবার একটু শিলে বেটে রান্নার করো তো, তোমার শিলে বেটে রান্নার রেসিপিগুলো খুব ভালো যায়, আমার মুখে খুব ভালো স্বাদ পাই। তাই আজকে ভাবলাম একটু ঝাল করছি পোস্ত আর সর্ষে দিয়ে, তাই শিলে বেটেই রান্না করব। আমার রান্নাগুলো তো অনেক সকাল সকাল হয়, তো এটা অনেক সকালে, তখন প্রায় 6:45টার মতন আমার ভাত হয়ে গেছিলো, শুধু শাক আর মাছটাই বাকি ছিল। মাছটার জন্য একটু পেঁয়াজ বেটে নিয়েছি। আর এরকম সর্ষে পোস্ত দিয়ে যখন রান্না হয় না মাছের ঝাল, তখন একটু পেঁয়াজটা একটু বেটে দিলে খুব টেস্ট হয়। আর এই রান্নাটা একদম মাখা মাখা থাকলেই বেশি টেস্ট হয়। তেলে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো বেশ লাল করে ভেজে নিয়েছিলাম, তারপর মশলাটা দিয়ে দিলাম। আর একটু নুন, হলুদ, খরোয়া যা মশলা থাকে, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়া যাবে না, এতে দিলেও ভালো লাগে, কিন্তু আমি দিইনি। আর দুটো মতন টমেটো দিয়েছি, আর বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে ঝাল ঝাল হয় তো বেশ। এবার মাছগুলো দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে বেশ ভালো করে ফুটুক, একদম মাখা মাখা থাকবে রান্নাটা। পরিমাণ মতন নুনটাও দিয়ে দিয়েছিলাম। আর আমি সকালের রান্নাতে না নুন যখন দিই একদম আন্দাজ মতন দিই, যেহেতু আমি টেস্ট করে দেখি না, কারণ আমার পুজো থাকে, কোনো দিনও মিষ্টির বাবার সময় না হলে আমাকেই পুজো করতে হয়, ওই জন্য দেখি না টেস্ট করে। আর আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য আরও বেশি করে পুজো আছে, মানে পুজোর অনেক কিছুই কাজ থাকে বৃহস্পতিবারে, তাই না? আমাদের মতন গৃহিণীরা তো জানবেনই। তো ওই জন্য আন্দাজেই দিয়েছি, কিন্তু আমার আন্দাজটা একদম ঠিকঠাক হয় জানেন, একটু কম হলে চলে, কিন্তু বেশি হলে কষ্ট। মোটামুটি হয়ে গেছে রান্না, নামিয়ে দিলাম। সাথে একটু শাক রান্না করব, তার জন্য একটু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর শাকটাও ধুয়ে বেশ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন শাক হলে আমার রান্না কমপ্লিট। পরে মিষ্টির বাবাকে দেওয়ার পরে আমরা দুপুরবেলা একটু ডাল ঠাল করব। সকালবেলায় মিষ্টির বাবা আজকে বলছিল ডাল দিতে না, ওই জন্য ভাবলাম বেলাতে একটু পেঁপে আছে, পরে পেঁপে দিয়ে ডাল করব। মিষ্টির বাবা নেবে না যখন বলেছে, ওকে একটু দই দিয়ে দেবো। আর এখন যা গরম পড়েছে, একটু দুপুরবেলা ভাতের পর লাস্টে একটু দই খেলে পেটটাও ঠান্ডা থাকে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন গরমে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।